Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের তেলের একটি দুর্দান্ত রেসিপি। আমার আজকের রেসিপির নাম হলো মাছের তেলের চচ্চড়ি। চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মাছের তেল চচ্চড়ি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন আর একটা আলু, আর নিয়ে নিয়েছি এখানে দুটো কাতলা মাছের তেল। তেলটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন বেগুনটাকে এই রকম ছোট করে কেটে নেব। এই রকম পাতলা পাতলা করে কিন্তু কেটে নিতে হবে। এখন বেগুনটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার আলুটাকেও আমি এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর আলুটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এছাড়া এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। আর নিয়েছি নয় থেকে দশটা রসুন কোয়া। রসুনটাকেও কিন্তু আমি কুচি করে নিয়েছি। আর একদম অল্প পরিমাণে নিয়েছি আদা কুচি। আর এখানে নিয়েছি আটটা কাঁচা লঙ্কা। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এখন কড়াইটাকে গ্যাসের ওপর বসিয়ে আমি এর মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন একটু হালকা করে এগুলোকে ফ্রাই করে নেব। ফোড়নটা যখন হালকা ফ্রাই হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর হালকা ফ্রাই করে নিচ্ছি, মানে হালকা লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ কুচিগুলো কিন্তু অনেকটাই হালকা লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। রসুন আর আদা কুচি দিয়ে আমি এগুলো কিন্তু ভালোভাবে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো দেখো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া টমেটো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। এখন আমি এগুলো হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখো ভালো করে কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাছের তেলটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবজি ভেজে নেওয়ার আগে এই মাছের তেলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে সবজিগুলো আমি এই মাছের তেলেই কিন্তু ভেজে নিচ্ছি, তাই প্রথমেই কিন্তু আমি তেলটাকে কমিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা কিন্তু স্বাদ মতো দেবেন। এখন এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাগুলো আমি এক মিনিট মতো কিন্তু ভেজে নেব। এবার আমি সবজি দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু বাঙালির অত্যন্তই একটা প্রিয় রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আলু। আলুর টুকরোগুলোকে কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছিলাম, কারণ আলুটা যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বেগুনটা আমি পরে দেব। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো আমি এই আলুগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ভেজে নিয়েছি। দেখো আলুটা কিন্তু হালকাভাবে মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে, আর আলুটা কিন্তু অল্প অল্প সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো দেওয়ার পরে এই ভাজার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ভাজাটা তৈরি করার সময় আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। দেখো খুব ভালোভাবে এই সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ ভাজাটা দেখতে কতটা সুন্দর লাগছে। তৈরি হয়ে গেছে মাছের তেলের চচ্চড়ি। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি আগেই কিন্তু বলেছিলাম যে সাদা ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও কিন্তু ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।